Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? আমরা বেশি ভালো নেই, আমার মনটা আজ খুব খারাপ, আমার বাচ্চার মুখ মনটাও খুব খারাপ। এই যে দেখেন, আমি তিনটা মুরগির বাচ্চা কিনেছিলাম, সেই বাচ্চাগুলোর মধ্যে যে একটা বাচ্চা এই আজকে মারা মারা গেছে। আসলে এখানে এই তারটা, এই তারের মধ্যে খাঁচার যে তার, সেই তারের মধ্যে মুখটা রাত্রে আটকা লেগে গিয়েছিল, হয়তো নিঃশ্বাস নিতে পারেনি, এই জন্য রাতে নিঃশ্বাস নিতে পারেনি। আমরা তো ঘুমিয়েছিলাম, তো জানি না। তো সকালে দেখি বাচ্চাটা আসলে একবারে মরা অবস্থা, কত কিছুক্ষণের মধ্যেই মারা গেছে। খুবই খারাপ লাগছে আসলে, কিছু পালন করলে মারা গেলে তারপরে খুবই খারাপ লাগে। তো এই যে দেখেন, রাতে পাখিগুলোকে আমি ভালো করে ঢেকে রেখেছিলাম কাপড় দিয়ে, তো উঠিয়ে দিচ্ছি। পাখিগুলো কাপড় ওঠানে খুবই খুশি হয়ে যে খেলতেছে। মুরগির বাচ্চার জন্য খুবই খারাপ লাগতেছে। আর এই যে পাখিগুলো দেখেন, তিনটা পাখি আছে এখন আমার। এখন তিনটা পাখি আছে, তো তিনটা পাখি মাদি কি নর বুঝতে পারছি না, তবে দোকানদার মাদি বলেই আমাকে দিয়েছিল। এখন দেখা যাক কি হয়। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটা কথা বলি, আমার এই চ্যানেলটা একটা নতুন চ্যানেল, তো আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে আপনারা প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো পাখিগুলো কেমন ছোটাছুটি করতেছে। আমার এই গা লেবু গাছে যে লেবু ধরেছে, এই যে দেখেন, আপনাদের এর আগে শেয়ার করেছিলাম। তো এই যে গাছে হয়েছে লেবু। যে পুদিনা পাতা, পুদিনা পাতা অনেক হয়, আমি কেটে ফেলে দিই, কারণ এত খাওয়া যায় না। আমি শুধু একা খাই, মুদাসির মুদাসির বাবা পুদিনা পাতা কিছুতে দিলে খায় না। তো এই যে সেই মরিচ গাছটা, অনেক মরিচ ধরেছিল, কিছু মরিচ খেয়েছি। আর এই দেখেন কিছু মরিচ এখনও গাছটা আছে। আসলে বারান্দায় একটু ছোট্ট পরিসরে জায়গাটা আমি কিছু গাছ বুনেছি, তো জাস্ট শখের শখের বসে গাছ বোনা আমার একটা শখ।
এই তো দেখেন মরিচ ধরেছে, খুব খুশি লাগে। আসলে অনেক মরিচ কিনে খাই, তাও গাছের মরিচ দেখলে খুব খুশি লাগে আর আনন্দ লাগে। এই যে দেখেন মানি প্লান্ট গাছটা, অনেক প্লান্টটা মানি প্লান্ট গাছটা অনেক বড় হয়েছিল, তো আমি ছেটে ছুটে ছোট করে রেখেছি। আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি দুইটা মরিচ গাছ এনেছিলাম, এই যে দেখেন বুনেছি। আর একটা গাছ ওই যে দেখেন ছোট, ওইটা অর্ধেক মোদাসে ভেঙে ফেলছে, তো অর্ধেক দেখি এটা বড় হয় কিনা। তো এর মাঝে নাস্তা টাস্তা সকালে নাস্তা করে আমরা আবার চলে গিয়েছিলাম ব্যাংকে। তো সেখানে যেয়ে দেখি ব্যাংকেটা ব্যাংক থেকে বাসায় এসে খুবই ক্লান্ত লাগছিল। তো মুদাসসিরের বাবা এই যে ফল নিয়ে আসছে, তো বলছি আজকে রান্না করবো না, খুব খারাপ লাগতেছে, তাকে বাইরে থেকে খাবার নিয়ে আসতে বলছিলাম। তো সে খাবার নিয়ে এসেছে। মুদাসসিরের বাবা মুদাসসির যে খেয়ে নিয়েছে। আজকে vlogটা এই পর্যন্তই। দয়া করে আপনারা ভিডিওর পুরো অংশ দেখবেন। Assalamu alaikum.